এই পৃথিবী থেকে হাসিনা নামের ফেরাউন ইসলামকে বিদায় করতে চেয়েছিল, এজন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছিল। কথা বলে না? মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক গেলাসে করলে একটা হাসিনা হয়। এত খারাপ ছিল সে, কেমনে খারাপ তার সন্তানের নাম দেখলে টের পাওয়া যায়। ছেলের নাম রাখছে জয়, মাইয়ার নাম রাখছে পুতুল। জয়ের পুরা শরীরে ট্যাটো, খ্রিস্টানদের, কথা কয় না। আর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেখেন কপালে আল্লাহকে সেজদা দিতে দিতে করা পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। যারা ইসলামকে ভালোবাসে এদেরকে দেখলেই টের পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا ولكن لا تشعرون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. সম্ভব হলে মহিলাদের মতো জিকির না করে পুরুষদের মতো গলা ছেড়ে জিকির করি, লা ইলাহা। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। আমরা সবাই কার পাগল? কারে পাওয়ার জন্য আসছি? প্রথম কলিটা সবাই গাবেন আমার সাথে সাথে। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে জীবনের সকল দেওয়ানে হয় গো যেন ইচ্ছাতে তোমার, সইতে পারি যেন হাসি মুখে, চলতি পথে বাধা আঘাত কাঁটা, ভোর হলে যেন অশ্রু সজল, তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। কার পাগল আমরা? এসো মুখর করি ভালোবাসার গানে, আলো সব ভরে যাক প্রাণে প্রাণে, কালো সব করে দেই আলো ঝলমল, কালো সব করে দেই আলো ঝলমল, তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে। উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র pabna জেলার প্রাণ কেন্দ্র সদর গোরস্থান জামে মসজিদ ও সদর গোরস্থান উন্নয়ন কল্পে ঐতিহ্যবাহী pabna জেলা সদর ঈদগাহ ময়দানে দুই দিন ব্যাপী এ বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল আজকে প্রথম রজনী উপস্থিত মুহতারাম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, আল্লাহ সভাপতি সাহেবকে দ্বীন ও ইসলামের খাদেম হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। মাহফিলে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি শাইখুল হাদিস ও মুনাজির জামান হাজারো হাজারো আলেমের ওস্তাদ আল্লামা আব্দুল হক হক্কানী সাহেব হাফিজাহুল্লাহ, নায়েবে ইমতিহান তানজিম বোর্ড বগুড়া বাংলাদেশ। আল্লাহ হযরতের হায়াতে কুল্লিয়া সিয়াতে কুল্লিয়া দান করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ হযরত উলামা ইকরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবীগণ, বহুদূর থেকে কোরআন শোনার জন্য ছুটে এসেছেন। কোরআন পিপাসুক, ইসলাম পিপাসুক মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাই, সমবয়সী যুবক বন্ধুগণ, প্রাণ প্রিয় মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে কোরআন হাদিসের ময়দানে কোরআন শোনার জন্য আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মালিকের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি, জবান খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়লে ক্ষতি না লাভ? এক নাম্বার লাভ, দশটা গুনাহ আল্লাহ আমলনামা থেকে মাফ করে দেয়, দশটা নেক আল্লাহ আমলনামায় জমা করে দেয়, এবং ওই বান্দার আল্লাহর কাছে দশ গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যতগুলো সমুদ্র রয়েছে, কত ফোঁটা পানি আছে এই সমুদ্রতে, আমি জিবরিল হিসাব করে শেষ করতে পারি। কতগুলো বালু আছে, বালু কণা আছে, আমি জিবরিল পৃথিবীতে এই বালু কণা হিসাব করে শেষ করতে পারা সম্ভব আমার দ্বারা। পৃথিবীতে কতগুলো পাথর আছে, এই হিসাবগুলো, এই পাথরগুলো গণে হিসাব করা শেষ করা সম্ভব আমার পক্ষে। কিন্তু কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে, ওই সওয়াবগুলি কিয়ামত পর্যন্ত আমার পক্ষে হিসাব করে শেষ করা সম্ভব হয় না। বলেন না সুবহানাল্লাহ। দরুদের দরকার আছে না নাই? উঠতে বসতে চলতে ফিরতে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা আর কাউকে ভয় পাই না, ঠিক কিনা? এতদিনও আমরা ভয় পাইনি, জেল খেটেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আদরের সন্তানদেরকে দাফন করেছি, এরপরেও গণপাতি রাম চক্ষুকে দিল্লির দালালদেরকে আমরা ভয় পাই না। যতক্ষণ থাকবেন একটু সিংহের মতো আওয়াজ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান, হাতগুলো ফুটে দেন, বলেন মারহাবা। এই আওয়াজ হবে না, এই আওয়াজ যেন দিল্লি চলে যায়, বলেন মারহাবা, আরো জোরে বলেন, হাতগুলো লড়াইয়া দেন। আল্লাহু আকবার হবে না? হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। যতক্ষণ থাকবো কোরআন ও হাদিস দিয়ে কথা বলার চেষ্টা করব। কোরআনের চেয়ে সত্য কথা দুনিয়াতে আর কোথাও হতে পারে না, ঠিক কিনা? নবীজি বলেন, যারা কোরআন দিয়ে কথা বলে তারাই সত্য কথা বলে। এতদিন কোরআন দিয়ে কথা বলতে যাইয়া আমাদের অসংখ্য মুরব্বীদেরকে, আলেম ওলামাদেরকে এরা জেলখানায় ঢুকাইয়া মামলা হামলা দিয়েছিল, এমনকি ফাঁসি রশিতে ঝুলাইয়া তারা বিদায় করেছে।
কোরআনের পক্ষে থাকতে যাইয়া হাজারো বিএনপির ভাইরা ওদের মামলা হামলার শিকার হয়েছে। এক কথায় যারাই ওদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই তারা লাগাম টেনে ধরে ধরেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু আমার আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমার আল্লাহ ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই। এতদিন যারা বলেছিল আমরা পালাই না, তারা পালিয়ে গেছে। কথা বলে না। বাংলাদেশে আমাদের জন্ম হয়েছে, আমরা জন্ম বাংলাদেশেই রয়েছি। যারা দিল্লির মাল তারা দিল্লি চলে গেছে, ঠিক না? মাঝে মাঝে আবার স্বপ্ন দেখে আসবে, আসবেন, আসেন, তবে ওপেনলি পৃথিবীর মানুষ দেখবে আপনার ফাঁসি রশিতে মৃত্যু হবে, এজন্য প্রস্তুত হয়ে আসেন, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদের সবাইরে ইমানের সাথে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ঠান্ডা মাথায় বসে যান, কোরআন হাদিসের বয়ান শুনেন। কোরআন আয়াতগুলো যখন পড়বো জবান খুলে বলবেন আল্লাহু আকবার। কারণ যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। আর জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন নাজিল করেছে কে? হেফাজত করেছেন কে? এই পৃথিবী থেকে হাসিনা নামের ফেরাউন ইসলামকে বিদায় করতে চেয়েছিল, এজন্য আস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছিল। কথা বলে না। মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক গেলাসে করলে একটা হাসিনা হয়। এত খারাপ ছিল সে, কেমনে খারাপ তার সন্তানের নাম দেখলে টের পাওয়া যায়। ছেলের নাম রাখছে জয়, মাইয়ার নাম রাখছে পুতুল। জয়ের পুরা শরীরে ট্যাটো, খ্রিস্টানদের, কথা কয় না। আর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেখেন কপালে আল্লাহকে সেজদা দিতে করা পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। যারা ইসলামকে ভালোবাসে এদেরকে দেখলেই টের পাওয়া যায়। কথা বলে না। আমি কোন এক মাহফিলে বলেছিলাম, দেখেন তারেক রহমানের কপালে ট্যাটো, হয়তো এই বয়ানটা তিনি আমার শুনেছেন, তার এক নেতাকে বলেছেন এই হুজুরের বাড়ি কই, এত সুন্দর কথা বলেছে। আমরা কাউকে টার্গেট করে কথা বলি না, হকের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা কথা বলবো, বাতিল যারা হবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। জীবন যদি চলে যায়, রক্ত যদি দিতে হয় দেব, এরপর বাতিলের কাছে মাথা নত করি নাই, করবো না ইনশাআল্লাহ। কারণ দুনিয়াতে এসেছি, মরতে হবে।
কথা বলে না? বলবেন হুজুর মোশান বাইরে গেছে, শেখ হাসিনা পালাইছে। তোমরা আমাকে চেনো না। ও যখন ক্ষমতায় ছিল ওর মন্ত্রী এমপির সাথে আমার মঞ্চ ধাক্কা ধাক্কি হয়েছে, কারণ হক কথা আমাকে বলতেই হবে। এ পৃথিবীতে পাঠিয়েছেন আমার আল্লাহ, ঠিক না? হুকুম চলে কার? আইন চলবে কার? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুসলমানের রবকে, সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে যারা আমার আল্লাহকে রব বলে স্বীকার করে আমি আল্লাহ তাদের হেফাজত করি। আরো জোরে বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির ফাঁসি রায় হলো, কি অপরাধ? কোরআনের খাদেম ছিল, পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে। যদি কথা না বলেন ঘুমের ঘরে বউ হয়ে পড়ে থাকবেন। একটাই মাত্র অপরাধ, তিনি কোরআনের রাজনীতি করেছেন, কোরআনের পক্ষে থেকেছেন। তাকে বলা হয়েছিল শুধু আপনি কোরআনের রাজনীতি ছেড়ে দেন, কোন জেলার এমপি হতে চান আপনাকে আমরা এমপি বানাবো, মন্ত্রী বানাবো। সব ওদের কথাগুলোকে দু পায়ে উনি দলিয়েছে, দু পায়ে দলিয়ে দিয়েছে। এরপরে তাকে রাজাকার বানাইয়ে ঘোষণা দিল ফাঁসিতে ঝুলাবে, কিন্তু তার মনে তামান্না ছিল শহীদ মৃত্যুবরণ করবে। আল্লাহ তাকে শহীদ মৃত্যুবরণ করেছেন। আল্লামা সাইদি মরেছেন কিন্তু উনি মরে নাই। যারা কোরআনের জন্য জীবন দেয়, আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা কোরআনের জন্য জীবন দেয় এরা মরে না, এরা হলো শহীদ, এরা আমি আল্লাহর জান্নাতের খানা খায়। কোরআনের পাখি মরে নাই, কথা বলে না। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি চেয়েছিলে সবার নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, গেয়েছিলে তুমি খোদার কালাম। দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, বলেছিলে তুমি খোদার কালাম, তুমি যে ছিলে সবার চোখের মনি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, ঠিক না? আল্লামা সাইদির সাথে দেখা করতে চান কিনা? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, এই আশা করি সকলে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? যারা কোরআনের জন্য জীবন দেয় এরা মরা না জিন্দা? কথা কার? কিন্তু বেঈমানরা এটা মানে না। এই বেঈমান, তুই না মানলে কি হবে তাকাইয়া দেখ, আমার আল্লাহ ফেরাউনকে যেমন শাস্তি দিয়েছে, নমরুদকে যেমন শাস্তি দিয়েছে, বাংলাদেশের নব ফেরাউন হাসিনাকেও তেমন একই শাস্তি দিয়েছে। ও যদি না পালাইয়া দেশে থাকতো পিঠির চামড়া খুঁজে পাওয়া যেত না। যদি কথা না বলেন খবর আছে কিন্তু, আল্লাহর কাছে বিচার দিমু। কণ্ঠ কে দিয়েছেন? জোরে বলেন না কে? আয় মুসলমান খবরদার, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। ফাআলুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন করেছে তত দ্রুত জালিমের বলেন পতন ঘটাইছেন কে? নমরুদ নামের বেঈমানকে আমার আল্লাহ ল্যাংড়া মশা দিয়া বিদায় করেছে। ফেরাউন নামের বেঈমানকে আল্লাহ নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া খোদাই খায় শেষ করেছে, ঠিক কিনা? এই পৃথিবীতে যত বেঈমান রয়েছে আল্লাহর একটা ইশারায় যথেষ্ট এদের বিদায় করার জন্য, কারণ হায়াতের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সূরা মুলুক উনত্রিশ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের দুই নম্বর আয়াত। আল্লাহ বলেন, আয় দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহ বলেন নাই তোমরা বাদশাহ মরো, আল্লাহ রাজা হতে বলেন নাই, টাকাওয়ালা পয়সাওয়ালা হতে বলেন নাই। আল্লাহ বলছে তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। আহসানু আমালা, আমি আল্লাহর কাছে ভালো আমলের বড় দাম। ওয়া হুয়াল আজিজুল গফুর, ভালো আমলটা যদি কম হয় ওই ভালো আমলের বিনিময়ে আমি আল্লাহ ক্ষমা করে ওই বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। এ বান্দা ভালো আমল করে আল্লাহর কাছে ফিরে যাও, কারণ দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। কিসের হল? পরীক্ষার হলে সময় দেয় তিন ঘন্টা, কিন্তু আপনার আমার হায়াত কয়দিন কয় বছর এটা কিন্তু কেউ জানে না, জানেননি? মানুষ বাহাদুরি করার কিছুই নাই। অতএব কোরআনের পক্ষে থাকো, কোরআনের জন্য আন্দোলন করো, সংগ্রাম করো। কোরআনের জন্য যদি জীবনটা দিতে পারো গো, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। সাহাবায়ে কেরামের ইতিহাস তালাশ করে দেখেন, কোরআনের জন্য নামাজরত অবস্থায় জীবন দিলেন। ওসমানকে জবাই করলেন কোরআনের উপর, আলীকে জবাই করলেন নামাজরত অবস্থায়, উমরকে হত্যা করলেন ভুঁড়ির মধ্যে ছুরি মেরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এশার নামাজের সময় হত্যা করে ফেললেন। কেন এত হত্যাকাণ্ড? পৃথিবীর শুরু থেকে দুটি দল ছিল, একটা দল কোরআনের পক্ষে আর একটা দল হলো কোরআনের বিপক্ষে, ঠিক না ব্যাঠি? যতদিন বাঁচবো কোরআনের পক্ষেই থাকবো, কোন বাতিলের পক্ষে আমরা থাকবো না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর আসতে বলেন, কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? কোরআনের পক্ষে যারা থাকবে এদের কেউ ক্ষতি করতে পারবে না, এদের সম্মান দিন দিন বাড়াবেন কে?
ও মুসলমান, এই বাংলাদেশে কোরআনওয়ালাদেরকে বানা হয়েছিল রাজাকার। ছাত্ররাও স্লোগান দিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ঠিক কিনা? আলেমদের বিপক্ষে কথা কয়, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, হাদিসে কুদসি। যারা আলেমদের বিরুদ্ধে, আল্লাহ ওয়ালার বিরুদ্ধে কথা কয়, আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে। কথা বলে না। সবাই মনে করেছিলাম এ না মরা পর্যন্ত ক্ষমতা ছাড়বে না, কি এটা ভাবছিলাম নাকি? এটাই ভাবছিলাম। আল্লাহ কয় না না, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যাহা তাক হ্যায় রবুবিয়ান খুদায়া রাহা তাক হ্যায় খুদা হামকো খুদায়া, আজ খোদা খা ही में তৌফিক কে আদব আদব মাহবুব মেগাজাজ ফজলেরা। আল্লাহ বলেন, গোটা দুনিয়ার রাজত্ব আমি আল্লাহর হাতে, দুনিয়াতে কেউ মাস্তানি করতে পারবে না। যারা কোরআন ও ইসলামের বিরুদ্ধে বেয়াদবি করবে, আমি আল্লাহ একটা থাপ্পড় দিয়া বাংলার জমিন থেকে তাদেরকে অন্য হিন্দুস্তানে পাঠিয়ে দে। ঠিক কিনা? এতদিন তিনি কোথায় কথায় বলতে আমরা রাজাকার, যারা হিন্দুস্তানি তাদের তারাই আমাদেরকে রাজাকার বলেছে। আসলে আমরা পাকিস্তানি না, আমরা বাংলাদেশি, তাই বাংলাদেশে আছি। উনি ভারতের মাল, উনি ভারতেই আছে। কথা বলে না কেন এত আলেম বিদ্বেষী? কথায় কথায় আলেমের বিরুদ্ধে কথা কয়। আল্লাহ বলে উতুল্লিম বাদা যালিকা জানিম, অবৈধ সন্তান যারা, তারাই কোরআন বিরোধী, তারা ইসলাম বিরোধী হয়। সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও প্রকাশ করেছেন, আসলে হাসিনা মুসলমানের বাচ্চা না, ওর মায়ের সাথে রাতের বেলা কোনো হিন্দু বেধর্মীর বাচ্চা শুয়েছিল। কথা বলে না। আসলে মুসলমান যদি হতো সে মূর্তির জন্য এত পাগল হতো না। কথা বলে না কেন? এ মুসলমান ভালো করে শোনো, অবৈধ সন্তান যারা তারা ইসলাম বিদ্বেষী হয়, আর ইসলাম বিদ্বেষী অবৈধ সন্তানদেরকে এই দুনিয়ার জমিন থেকে উজু ছাড়া ভিজা বিদায় করা দরকার।
হযরত ওমর ক্ষমতায় বসা, সারা রাত ঘুমায় না, সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য উযু বানাইতেছে, হঠাৎ করে দেখে একটা লাশ, ছোট্ট বাচ্চাকে জবাই করে কে যেন বারো টুকরা করছে। কয় টুকরা? জোরে বলেন, বারো টুকরা করেছেন। উমর ডাক দিয়া বলে, র্যাব বাহিনী, সেনাবাহিনী, ডিবি পুলিশ, যত গোয়েন্দা বাহিনী আছে দ্রুত তদন্ত করো, এই ছোট্ট বাচ্চাটা কি এমন অপরাধ করলো তাকে জবাই করে বারো টুকরা করেছে। যাও যাও, খবর নিয়ে দেখো এই হত্যাকাণ্ড কে ঘটিয়েছে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, কেউ কাউকে দেখতে পেলে না। হযরত ওমর ডাক দিয়ে বলে, আল্লাহর কোরআন ছাড়া হত্যাকারীকে খুঁজে পাওয়া যাবে না। হযরত ওমর আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলো উল্টাইতেছেন, আল্লাহর কোরআন আয়াতগুলো উমরের সামনে সেরকম প্রকাশ্য করতেছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। জোরে বলেন, লেখেন, রেকর্ড করেন, সূরা ফুরকান তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী, কাফির বেঈমানরা যখন আপনার কাছে কোনো সমস্যা নিয়ে আসবে, আপনি কোরআন খুলে খুলে কোরআনের তাফসীর করে এর সমস্যার সমাধানগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন কাকে? ঘুমায় ঘুমায় নবীকে। নবী আছে, সাহাবা ইকরাম আছে, নবীর দায়িত্ব পালন করবে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী উলামায়ে কিরাম। কেন আলেমরা কোরআনের কথা বললে তোমার গা চুলকায়? বোঝা গেল তোর জন্ম ভালো না। কথা বলে না।